হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আইজের পক্ষ থেকে। আপনি হয়তো সকাল 9টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত অফিস করছেন এবং এই দীর্ঘ সময় অফিস করার কারণে আপনাকে ল্যাপটপ অথবা মোবাইল স্ক্রিনের সামনে আপনাকে সময় স্পেন্ড করতে হচ্ছে এবং এর থেকে যে নীল আলোটা বের হয় সেটা সরাসরি আপনার চোখের রেটিনায় প্রবেশ করে আপনার চোখকে কিছুটা শুষ্ক করে তুলছে এবং এর ফলে মাথা ব্যথা অথবা চোখের শুষ্কতা এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। তাই আপনাদের জন্য আমরা নিয়ে আসছি হচ্ছে এই আই ফ্রেমটি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি এক্সপ্লেন করছি এর সাথে আপনারা আরও কী কী পাবেন। এর সাথে পাবেন হচ্ছে একটি ব্লু কাট লেন্স, যেটা কিনা আপনারা ব্লু কাট টেস্টিং কিটের মাধ্যমে চেক করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সাথে পাবেন হচ্ছে একটি লেন্স ক্লিনার, যার মাধ্যমে আপনার লেন্সটিকে আপনি লম্বা সময়ের জন্য টেক কেয়ার করতে পারবেন, এবং একটি প্রিমিয়াম বক্স, এবং সাথে তো ফ্রি ডেলিভারি থাকছেই। তাই এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আপনারা নিচের দেওয়া অর্ডার নাও বাটনে প্রেস করুন, আর আপনার যদি পাওয়ার অথবা প্রেসক্রিপশন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।